তৃতীয় বর্ষের বাদুলিয়া মনের মেলা উদ্বোধনে চাঁদের হাট। গতকাল সোমবার বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে মনের মেলার সূচনা হয়। উপস্থিত ছিলেন রাজ্যের পঞ্চায়েত গ্রাম উন্নয়ন দপ্তর ও সমবায় দপ্তরের মন্ত্রী প্রদীপ মজুমদার, প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মন্ত্রী স্বপন দেবনাথ। একই সঙ্গে অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন পূর্ব বর্ধমান জেলা পরিষদের সভাধিপতি শ্যামা প্রসন্ন লোহার, সহ সভাধিপতি গার্গী নাহা, রায়না বিধানসভার বিধায়িকা শম্পা ধারা, এসডিপিও সদর সাউথ সুপ্রভাত চক্রবর্তী, সিআইসি সুব্রত ঘোষ, খণ্ডঘোষ থানার ওসি রাজেশ মাহাতো, খণ্ডঘোষ ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক অভিক কুমার ব্যানার্জি, খণ্ডঘোষ পঞ্চায়েত সমিতির সভাপতি মীর শফিকুল ইসলাম, জেলা পরিষদের সহকারী মেন্টর মোহাম্মদ ইসমাইল, জেলা পরিষদের কৃষি সেচ কর্মাধ্যক্ষ মেহবুব মণ্ডল, বিশিষ্ট ছাত্রনেতা শেখ সাদ্দাম, জেলা পরিষদের জনস্বাস্থ্য ও পরিবেশ কর্মাধ্যক্ষ বিশ্বনাথ রায় সহ বিশিষ্ট অতিথিরা। অনুষ্ঠানের মূল উদ্যোক্তা ছিলেন জেলা পরিষদের অধ্যক্ষ তথা খণ্ডঘোষ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি অপার্থিব ইসলাম। এই মঞ্চ থেকে মন্ত্রী প্রদীপ মজুমদার রাজ্যের বিভিন্ন উন্নয়নমূলক কর্মসূচির প্রশংসা করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। তিনি বলেন, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী যা বলেন তা করে দেখান। যে জায়গাগুলো গোলমাল বা সমস্যা আছে সেগুলো সাধারণ কিছু কর্মীর ভুলে বা তাদের দোষে হয়ে থাকে। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী সর্বদা মানুষের উন্নয়নের জন্য কাজ করে যাচ্ছেন। তিনি প্রত্যেক চাষিকে শস্য বীমা করার জন্য আহ্বান জানান। ওই মঞ্চ থেকে প্রদীপ মজুমদার বহুদিন ধরেই চাষিদের বীমা করার জন্য আহ্বান জানিয়ে আসছেন। রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ মেলার এবং অপার্থিব ইসলামের প্রশংসা করেন। পাঁচ দিন ধরে এই মেলার বিভিন্ন ধরনের দ্রব্য সামগ্রী, গ্রাম্য জিনিসপত্র নিয়ে বিভিন্ন দোকানদাররা ভিড় করেছেন। সাধারণ মানুষদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। প্রথম দিনের শিল্পী ছিলেন পালকিতে বউ চলে যায় খ্যাত গায়িকা মিতা চ্যাটার্জি।
সাহেব সাহেব সংসদে আজকে চৌত্রিশ জনের কে বহিষ্কার করার সিদ্ধান্ত হয়েছে এবং তার মধ্যে তৃণমূল কংগ্রেসেরও দশ বারো জনের নাম আছে। এটা কি চোখে দেখছেন এবং কি বলবেন?
নতুন করে কিছু বলার নেই, এ তো চলছেই এখন। মানে বিরোধীকে স্তব্ধ করার জন্য, বিরোধিতাকে যে করে হোক গলা টিপে মেরে ফেলার জন্য নানান রকম মানে সাপ্রেসিভ স্টেপস নিয়ে যাচ্ছে এই স্বৈরাচারী সরকার, কেন্দ্রে যারা এখানে রুল করছেন। তো এর ভেতরে নতুনত্ব তো কিছু নেই, আগে চোদ্দ জনকে করেছেন। মহুয়া মৈত্র সব থেকে বেশি ভোকাল হয়েছিলেন তাদের অন্যায় কিছু ব্যাপার নিয়ে, ব্যবসায়িক গোষ্ঠীকে বিশেষ সুবিধে পাইয়ে দেওয়া দিয়ে দেশের যেসব ক্ষতি তারা করছেন সেই ব্যাপারে তিনি প্রশ্ন তুলেছিলেন, সেই জন্য তাকে বহিষ্কার করেছেন। এর আগে আমরা দেখেছি চোদ্দ জন সদস্যকে বহিষ্কার করেছেন। তো এবারে আবার আরো সংখ্যায় বাড়ছে। বিরোধিতা করলেই গলা স্তব্ধ করার জন্য ব্যবস্থা নিচ্ছে।
স্যার, গতকাল সিএম গেছেন প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করতেন, কিন্তু সিপিএম বলছে সেটিং করতে গেছেন, কি বলবেন?
না, এই তো সিপিএমরা কি বলছেন সেটা তো সাধারণ মানুষ তার জবাব দিয়েছে একুশ সালে। ওদের চামড়া মোটা, চোখ কান বন্ধ থাকে, ওরা যে করে হোক নিজেকে কিছু আপনাদের মাধ্যমে ভাসিয়ে রেখেছেন। ওনাদের এসব না বললে পরে লোকে ওদের কথা কোথাও না বলবে না লিখবে, সেই জন্য ওদের বলতে হয়।
শুভেন্দু অধিকারী গতকালই দাবি করেছেন যে যেহেতু মমতা বন্দ্যোপাধ্যায় দিল্লি গেছেন, তাই এসে বালুর মতো কেউ একজন বলি হবে, এত অ্যাডভান্স বলছেন, কি বলবেন?
এর ভেতর নতুন করে বলার কিছু নাই, ওরা তো সবসময় বলে দেয় কোথায় ওদের এজেন্সিরা যাবে। এজেন্সিরা তো ওদের দলের শাখা, সেই জন্য ও দলের এখানে একজন কর্মকর্তা, সেই হিসেবে ও নিদান দিয়ে দেয় এখানে ও যাবে, ওখানে এই যাবে, এ বলি হবে, ও শুলে চড়বে, এসব ওনার নিজের ভাবধারা উনি প্রকাশ করেন।